Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. Good morning সবাইকে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো সবে সবে মাত্র ঘুম থেকে উঠেছি। তোমরা অলওয়েজ আমাকে একটাই কথা জিজ্ঞেস করো, সকাল থেকে রাত অবধি মাহি সারাদিনের রুটিন বলো। অ্যান্ড সেকেন্ড কোয়েশ্চেন is, সকাল থেকে রাত অবধি মাহি কি কি খায় বলো। একদম মশারি টাঙানো আছে, ঘুম থেকে উঠেছি, সবাইকে গুড মর্নিং বলে রাধে রাধে বলে চলো দিনটাকে শুরু করা যাক। সারাদিনের রুটিনটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আর মাহি কি কি খায় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন মাহি যাচ্ছে ঠাম্মুর সাথে মাছ কিনতে। তো এখন ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি ভালোই ঠান্ডা। সে কিছুতেই টুপি পরবে না, কিছুতেই টুপি পরবে না। তোমাকে কিউট লাগছে, তোমাকে কিউট লাগছে বাবাই। কিছুতে কি অবস্থা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, টুপিটা খোলার জন্য দেখি দেখি দেখি, টুপি কিছুতেই পরা যাবে না। এই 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 দেখি না, ই বাবা, তুমি কোথায় ডাকাতি করতে যাচ্ছ গো? তুমি কোথায়? টুপি
ও বাবা গো, বলিনি ওই জন্য খুলে দে, খুলে দে।
আচ্ছা নে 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 যা।
আয় চলে আয়, চলে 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 তাতে পালিয়ে আবার পড়ে দে, পালিয়ে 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 তাতে পালিয়ে তুমি পালিয়ে আবার পড়ে দেবে তাতে।
এটা পরাতে পেরেছি, টুপি আর কিছুতে পড়বে না।
এই কি মনে এই পালিয়ে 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 আবার পড়ে দেবে তাতে পালিয়ে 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 বাবা রে বাবা, আরে পালিয়ে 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 আবার তুমি পড়ে দেবে, আবার তুমি পড়ে দেবে বাবা, আবার তুমি পড়ে দিচ্ছে।
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। তোমরা ডেলি বলো আপেল কলা দুধ কিভাবে খাওয়াও, দুটো ফল একসাথে খাওয়াও কি জিজ্ঞেস করো। হ্যাঁ, দুটো ফল একসাথে খাওয়ানো যায়, আর সেটা আমাকে ডক্টরই বলেছে। যে সমস্ত বেবিদের ওয়েট একটু কম তাদেরকে এটা ব্রেকফাস্টে দিলে খুবই ভালো। আর কলা তো ওয়েট সাহায্য করেই। এই যে এখানে আপেল সিদ্ধ হয়ে গেছে, জলটা আপেলের যে জলটা যে সিদ্ধ হয়েছে, বেশি জল দেবে না, অল্প জল দেবে। তো সেদ্ধ হওয়ার পর জল বেরিয়ে যাবে, আর যে জলটা বেরোবে সেই জলটা ফেলবে না, সেটার মধ্যে দিয়েই চটকাতে হবে। তো এই আপেলটা এখন আমি চটকে নেবো, ওর সাথেই কলাটাকেও চটকাবো, আর ওর সাথে তিন স্কুপ দুধ দেবো।
রান্নাঘরেই করবি আগে
এই যে একটা কলা, এটাকে প্রথমে চটকে নিচ্ছি।
এই একটুখানি আছে বাবা, তো ভালোই টটকা খেলো। যা এই তো বেলু বেলু দেখো লেবু কিনছে দাদু,
আরেকজনকে ঠকানো হয়েছে, ওকে বলা হয়েছে যে চল রেডি হ, তুই বাজারে যাবি, আর তাকে রেডি করে নিচের ঘরে এনে শুইয়ে দিয়েছে।
ওকে বাজার দিও বাউরবি।
এই জন্য
এই দেখো ফুল ফুটেছে তিনটে, ঠিক আছে, ঝাঁটা লাগাতে নেই।
কলাটাই হয়। আর এটা কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা হলে অনেকটা বড় হতো, দেশি কাঁঠালি কলা। এটা গ্রামের বাড়ি থেকে এসছে, স্পেশালি গ্রামের বাড়ি থেকে মাহির জন্য কাঁঠালি কলা আর দেশি ডিম আসে। দেশি দেশি খাওয়া এসব ঠাম্মি, দেশি দেশি। প্রচন্ড গরম আছে আপেলটা, যেটাকে এখন চটকাতে হবে। মাহির খাবারটা বানানো হলে আমি আমার চা বানাবো। এই যে কি টুপি পরছে না, হাঁচি হচ্ছে, টুপি পরবে না বদমাস। করে স্ম্যাশ করা যাবে না।
বলছি চালটা আছে, ওই চালটা ভিজিয়ে দে, রাই ইয়ে বলো আর আলুর দম করবি।
এই যে এটা মাহির থালা, এটার মধ্যে প্রথমে ঢেলে নেব।
এটা ধুইছিস থালাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে এরকম করে ঝিনুকের পেছনটা দিয়ে, গ্লাস বাটি যে কিছুর পিছনটা দিয়ে এরকম থেতো করে দেবো।
বলছি কি আছে?
এক চামচ, দু চামচ, তিন চামচ। একদম।
হুম,
বৌমা খাবার খাচ্ছে। তোমরা বলেছো একদম না শুইয়ে খাওয়াতে, ওই জন্য আমরা বালিশের ওপর রেখে খাওয়াচ্ছি। আহা আহা আহা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে, কাঁদবে না।
আহা আহা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঝপ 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 ঝপ। সুন্দর তো খেয়ে নিচ্ছে
তুই খেয়ে দেখলি টেস্টি কিনা?
না,
তোকে খেয়ে দেখতে বলেছিলাম।
সিরিয়াসলি ভীষণ টেস্টি খেতে লাগে এটা।
হুম, দিতে না, তুলতে তো সময় দিবি। হ হ করলে হবে।
তুলতেও সময় দিচ্ছে না, এত খিদে পেয়ে গেছে ওর।
হুম।
কটা বাজে? সাড়ে নটা বাজে।
তোমরা অনেকেই জিজ্ঞেস করো সি সেকশনের পর তুমি রোগা হচ্ছ কি করে বা বেবি হওয়ার পর কি করে রোগা হচ্ছ। দেখো, সকালবেলা নিজের ডিউটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কিন্তু একটু গরম জল খাচ্ছি। আর গরম জল খাওয়ার পর আমি করব হালকা ফুলকা কিছু এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো করলে এমনটা না যে তুমি পনেরো দিনে রোগা হয়ে যাবে, এরকম আমি মিথ্যে কথা বলতে পারবো না, কারণ আমি হইনি। ছিয়ানব্বই কেজি থেকে আমার বেবির বয়স এখন নয় মাস, তো এখন আমার ওজন হচ্ছে একাত্তর কেজি। আর আমার যেটা মানে প্রয়োজনীয় ওজন যেটা হচ্ছে ষাট কেজি, সেখানে যেতে কিন্তু আমার এখনও পাঁচ ছয় মাস সময় লাগবে। হুটহাট করে কোনো কিছু হয়ে যায় না আমার মতে। তো এই এক্সারসাইজগুলো যদি মোটামুটি সপ্তাহে তিন চার দিনও করা যায়, আর তেল চিনি, ময়দা এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করা যায়, ফাস্ট ফুড অ্যাভয়েড করা যায়, তাহলে কিন্তু ওজনটা ধীরে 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 কমতে থাকবে। যাদের একদম সদ্য বেবি হয়েছে তারা কিন্তু এগুলো এখনই ট্রাই করো না। আপার বডিরগুলো এখন আমি করতে বলবো না, লোয়ার বডি কোনোটাই আমি করতে বারণ করব, কারণ এক মাস পুরোপুরি রেস্টে থাকা উচিত। আর দেড় মাস পর থেকে কিন্তু তোমরা আস্তে আস্তে হাঁটা চলা শুরু করো, আর ধীরে ধীরে ওই হাঁটাটাকেই কিন্তু তোমাদের স্পিড ওয়ার্কে কনভার্ট করতে হবে। স্পিড ওয়ার্ক মানে অনেক তাড়াতাড়ি হাঁটতে হবে তোমাদেরকে।
একটা
কথা মাথায় রেখো, তাড়াতাড়ি কিছু অ্যাচিভ করতে গিয়ে সেটা যেন ধুম করে পড়ে না যায়, এমনটা চেষ্টা করতে হবে যেন ধীরে ধীরে হোক বাট হতে থাকুক।
তো এখন মাহির আপেল কলা সব খাওয়া হয়ে গেছে, মাহির চোখে ঘুম চলে এসছে, ঘুরতে যাওয়াও হয়ে গেছে ঠাম্মু তাতু সবার সাথে। তো এখন মাহি হচ্ছে ঘুমোবে, চোখ ছোট হয়ে গেছে কিন্তু তাও ঘুমোতে চাইছে না। এ দেখো লাফালাফি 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 লাফালাফি। তো এখন মাহিকে ঘুম পাড়ানো হবে। ঘুমানো বাচ্চাদের জন্য অতিরিক্ত দরকার, না হলে ব্রেনের বিকাশ সঠিকভাবে হতে পারবে না। ঘুমটাই ওদের জন্য সব থেকে বেশি দরকারি। তো এখনো ঘুমোবে, ঘুম থেকে উঠে এবার স্নান করবে। তো চলো মাহিকে এখন ঘুম পাড়িয়ে দিই। ঘুম তো তাকে পাড়ানো গেল না, এখন তাতুর করলে উঠে নাচানাচি হচ্ছে, ঘুম পাড়ানো কিছুতেই গেল না। আর এইখানে মাহির খিচুড়ি হয়ে গেছে তৈরি, চাল ডাল সবজি দিয়ে। আজকে পূর্ণিমা, সবাই নিরামিষ খাবে।
সকাল থেকে সন্ধেবেলা অবধি মাহিকে কী কী খাওয়ানো হয় আজকে কিন্তু আমি সেইটুকুনি শ্যুট করতে পেরেছি। রাতের ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ আইফোনে জানো তোমরা একটা স্টোরেজের খুব প্রবলেম হয়, কিছু করতে গেলে হঠাৎ করে দেখবো স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, আর সেক্ষেত্রে পুরোনো ভিডিওগুলো ডিলিটও করতে পারি না। তো রাতে কি খায় আজকে রাতে, মানে বেসিক্যালি আমি মুখে বলেই দিচ্ছি, ও আজকে রাতে দুধ রুটি খেয়েছিল। আর এরই যে কমলা লেবুর রসটা বার করা হচ্ছে দেখছো, তো সকালবেলাতে তো ওকে দেখলে আপেল কলা সেদ্ধ খাওয়ানো হলো দুধ দিয়ে, তারপর মাহি কোনো রকমে জোরজবস্তি করে একটু ঘুম পাড়ানো হলো, আর তারপরে এই একটা গোটা কমলা লেবুর রস কিন্তু মাহিকে খাওয়ানো হবে। এই জুসার মেশিনটা সত্যি খুব ভালো। আর এই সময় মাহি খুব কান্নাকাটি করছিল, সেই কারণে আমি ভিডিওটা দিলাম না, কারণ সোশ্যাল মিডিয়াতে সব কিছু দিলে মানে এমনভাবে জাজমেন্টাল হয়ে যায় মানুষ, সেই কারণে এটা আর কি দিলাম না আমি।
কমলা লেবুর যে রসটা, এটা আমি মোটামুটি ওই বারোটা পৌনে বারোটা নাগাদ খাইয়েছিলাম।
আর দেখো এখন কিন্তু ওই মোটামুটি পৌনে দুটো বা দেড়টা মতন বাজছিল। তো তোমাদেরকে তো বললাম সমস্ত সবজি দিয়ে একটা খিচুড়ি মতন তৈরি করেছি। আর সবজির মধ্যে ছিল হচ্ছে কুমড়ো, গাজর, বিনস, আলু, একটু পেঁপে দিয়েছিলাম, আর চাল আর ডাল। চালটা ছিল আতপ চাল আর ডালটা ছিল মুসুরির ডাল। সমস্তটা দিয়ে একটুখানি হলুদ দিয়ে প্রেশার কুকারে মোটামুটি গলে যাবে এরকম অবস্থা অবধি সিটি মারতে থাকতে হবে। আমরা কিন্তু চারটে সিটি মেরেছিলাম, তোমরা তোমাদের প্রেশার কুকার অনুযায়ী খাইও। আর এরকমভাবে একটা বাটির পিছনটা দিয়ে ভালো করে আমি স্ম্যাশ করে দিয়েছি, আর তারপরে সেটাই একটু একটু করে মাহিকে খাওয়াচ্ছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এই অবস্থায় কিন্তু আমি একটুখানি বাটার অ্যাড করে দিয়েছিলাম। তোমরা কিন্তু অনেক দিন ধরেই শিঙি মাছের রেসিপিটা দেখতে চাইছিলে, তো তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হলো এই ভিডিওটা পোস্ট করার পরের দিনকেই কিন্তু আমি শিঙি মাছের ভিডিওটা পোস্ট করব। শিঙি মাছের রেসিপি ভিডিও আমার তোলা হয়ে গেছে, সেই রেসিপিটা আমি পরের দিনকেই পোস্ট করে দেবো। ওকে কিন্তু আমি খাওয়াচ্ছি এই মুহূর্তে, বাট পুরোটা আমি খাওয়াবো না, ওদিকে মামুনি একটু বিজি আছে, সেই কারণে আমি দু তিন চামচ খাইয়ে দিলাম। এরপর মামুনি ফ্রি হয়ে গেলে মামুনি ওকে খাওয়াবে। আর অন্যদিকে আমি কিন্তু আজকে দুপুরে রান্নার দায়িত্বে আছি। আজকে বললাম না যে আমাদের একটুখানি নিরামিষ রান্না আছে, পূর্ণিমা কিছু ছিল, তো আজকে মামুনি বললো যে একটুখানি আলুর দম কর আর একটুখানি বাসন্তী পোলাও কর। বাসন্তী পোলাওতে আমি খুব একটা ভালো পারি না, বাট ভালোই হয়েছিল আর কি, খুব একটা খারাপ হয়নি, মানে বেশ ভালো হয়েছিল। বাট আলুর দমটা জাস্ট মারাত্মক হয়েছিল অ্যাজ ইউজুয়াল। আমি আলুর দম দারুণ বানাতে পারি।
একটা মেয়ে ঘুম থেকে উঠেছে আর মুখটা দেখলেই বোঝা যাবে যে কত দুষ্টু। দেখি টিপুটা টিপুটা আজকে ঠাম্মা বলিছে আলো দুষ্টু বেবি লাগছে। দেখি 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 একটু মুকুটা দেখি, মুকুটা দেখি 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 দেখি, মুখটা তোলো মা, ও মা মুখটা তোলো না। সে এখন কোলবালিশের দড়ি নিয়ে বিজি। একটা মেয়ে কোলবালিশের দড়ি নিয়ে বিজি, ঠাম্মা বলেছে ঘুরতে নিয়ে যাবে না। দেখি না মুখটা একটু, হ্যালো বলে দাও, হ্যালো দেখাও মাম্মা, মুখটা দেখাও প্লিজ। আমার সন্তাই একটু এইভাবে শুয়ে পড়ে মুখটা দেখি। ওলে বাবালে, ওলে বাবালে, ওই বাবালে, ওই সোনা পাখিটা। ঘুম থেকে উঠেই তার দূরত্ব শুরু। হুম, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এখন মাহি ঘুম থেকে উঠে গেছে, আর এখন মাহিকে খাওয়ানো হবে অনলি ফর্মুলা দুধু। আমি মাহিকে ফর্মুলা দুধ হিসেবে দিই হচ্ছে ল্যাক্টোজেন স্টেজ টু, তো ওটাই চার চামচ উষ্ণ গরম জলে পাতলা করে গুলে ছোট্ট এক বাটি মতন হবে, ওটা মাহি এখন খাবে। আমার সন্তাই, আমার বাবাই, আমার সোনা পাখিটা। ওলে বাবালে, ওলে বাবালে। এইটা এই গিট্টুটা খুলতে হবে, এই গিট্টুটা না দেবো না। মাম্মাম ক্ল্যাপ ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, বসে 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 ক্ল্যাপ ক্ল্যাপ করো। মিমিদের দেখাও তুমি ক্ল্যাপ ক্ল্যাপ করতে পারো। Clap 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 clap. বাবাই বাবাই, Clap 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 clap.
তো তোমাদেরকে তো বলেই দিলাম এখন মাহিকে ফর্মুলা দুধ খাওয়াচ্ছি। এখন ওই সাড়ে ছটা সাতটা মতন বাজছিল। আর এরপরে রাত্রি নটা সাড়ে নটা অথবা দশটার মধ্যে ওকে একটা রুটির ছালটা ভালো করে জলে ধুয়ে সেটা জলের মধ্যে ফুটিয়ে তার সাথে ফর্মুলা মিল্ক দিয়ে সেটাই হবে মাহির রাতের খাবার, মানে ভালো করে চটকে কিন্তু খাওয়াতে হবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম সারা দিনে মাহি কী কী খায়, আর সি সেকশনের পর আমি ধীরে ধীরে কি করে রোগা হচ্ছি।
তো চলো টাটা।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি তোমরা অনেক দিন ধরে আমার চ্যানেলটাকে ফলো করছো বাট সাবস্ক্রাইব করছো না, তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। এই চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি ডেলি পোস্ট করার চেষ্টা করে থাকি।